কি জনসভা কোনটা? কোরআনের বক্তব্য হচ্ছে এটা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন? তো মৌলানা মানুষ, তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি? আপনি এই কথা কেন বলতেছেন? আপনি কোরআনের কথা জনসম্মুখে বলা লাগবে মানে? আচ্ছা, শুভেন্দু অধিকারী আর ওই ভারতের আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করেনি, তো এটা ইমানদার মুসলমান হিসেবে আমি জাতিকে সচেতন করতে পারবো না? শুভেন্দু অধিকারী পক্ষে কেন দালালি করবেন? ভারতের পক্ষে কেন দালালি করবেন? ওই ভারতের দালালি আর বাংলার মাটিতে চলবে না। কে রে এটা? কে কি বলে? কি রাজনীতি মানে কি? রাজনীতির কি বোঝেন আপনি? সত্য কথা বললে রাজনীতি হয় কি? সত্য কথা সব জায়গায় বলা যায় না মানে? না, উনি বলতেছে সব জায়গায় বলা যায় না। কে রে, সত্য কথা বললে সমস্যা আছে? স্বৈরাচারের কথা বললে যাদের চুলকনি ওঠে মনে করবেন স্বৈরাচারের দোসর। এ কথা কন না কে? গত 16 বছর আমরা কথা বলতে পারিনি, এখন মাহফিলে বাধা দিলে পিঠের চামড়া থাকবে না। এত হক কথা বললে এত চুলকনি ওঠে কেন? আপনার নেত্রীর চরিত্র যদি কোরআনের সাথে মিলে যায় বাদ দেব। কথা কি কোরআন ছাড়া হচ্ছে? আবু জেহেল রসুলের 3 বছর বন্দি করে থুয়েছে, হাসিনা আলেমদের বন্দি করছে। এটা রাজনীতি মনে হয় কেন আপনার? কলজার জলে চুলকনি ওঠে। কি জনসভা কোনটা? কোরআনের বক্তব্য হচ্ছে এটা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন? তো মৌলানা মানুষ, তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি? আপনি এই কথা কেন বলতেছেন? আপনি কোরআনের কথা জনসম্মুখে বলা লাগবে মানে? কে রে, কোরআনের কথা জনসম্মুখে বলতে হবে কেন? আমি তো কোরআনের আয়াত দিয়ে বলতেছি। সূরা আনফাল খোলেন, সূরা আনফাল খোলেন, 30 নম্বর আয়াত দেখেন আপনি। আবু জেহেল যা করেছে আমার দেশের স্বৈরাচাররাও তাই করছে। তাই এটাকে আমি বলতে পারবো না? তাহলে বাদ দেন, এই ওয়াজ করে কি হবে? বাদ দেন। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরেও দালালি। কোরআনের হক কথা চলবে, এ কথা বল চলছে। আবার অনেকে ফতোয়া দেয়, শোনেন, অনেকে ফতোয়া দেয় যার মাহফিলে ওয়াজ হয় না, শুধু গীবত হয়। কিন্তু ওই বাটপার জানে না গীবত করা ফরজ। এক গীবত হারাম আর এক গীবত ফরজ। আবু জেহেলের বিরুদ্ধে গীবত করা ফরজ। কথা কন না কেন? ফিরাউনের বিরুদ্ধে গীবত করা ফরজ। আল্লাহ নিজেই বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ। আল্লাহ বলছে আবু লাহাবের হাতও ধ্বংস, পাও ধ্বংস। কে বলছে? তার মানে আবু লাহাবের চরিত্র যার মধ্যে আছে সেটা বলা আমার জন্য জরুরি। ওই ফিরাউনের আবু জেহেল মার্কা চরিত্র যার ভেতরে আছে এর বিরুদ্ধে কথা বলা জরুরি। দেখি তাকবীর দেন তো দেখি।
হুঁশিয়ার সাবধান! এ যে যেখানে আছেন বসেন, বসেন, আলোচনা চলছে। আচ্ছা, শুভেন্দু অধিকারী আর ওই ভারতের আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করেনি? তো এটা ইমানদার মুসলমান হিসেবে আমি জাতিকে সচেতন করতে পারবো না? শুভেন্দু অধিকারীর পক্ষে কেন দালালি করবেন? ভারতের পক্ষে কেন দালালি করবেন? ওই ভারতের দালালি আর বাংলার মাটিতে চলবে না।
তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের এই হাল চলছে। কেন বললাম যে সেখানেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে, মানে ইসলামিক যে মজমা আছে, যেখানে ধর্ম নিয়ে আলোচনা করতে হয় বা ধর্মের কথাই বলা হয়, কিন্তু সেখানেও রাজনীতির কথা বলা হচ্ছে, বা এক কথা বলা যায় যে শুভেন্দু অধিকারীকে নিয়েও কথা বলা হচ্ছে। কারণ বর্তমান সময়ে যেভাবে শুভেন্দু অধিকারী বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপর অত্যাচার এবং সবথেকে বেশি বলা যেতে পারে যে শুভেন্দু অধিকারী কিন্তু বেশি প্রতিবাদ করেছিলেন বা করছেন এখনও, যার ফলে শুভেন্দু অধিকারী কিন্তু বাংলাদেশের এই সমস্ত মৌলবাদীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং যেখানে ধর্মের কথা বলা চলে বা ধর্মের আলোচনা হবে, সেখানেও কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আলোচনা হচ্ছে। এবং পাশের থেকে একজন পরিষ্কারভাবে কিন্তু ওনাকে মানা করলেন যে আপনি ইসলামের কথা বলুন, আপনি ওয়াজ করুন, এটা রাজনীতির কথা বলবেন না। কিন্তু ওনাকে কিভাবে জব্দ করা হলো সেটা ভিডিওর মারফত আপনারা দেখলেন। এবং এই হুজুর বলছেন যে মানে ভারতের দালালি করা বন্ধ করতে, মানে এই হুজুরের মতে যিনি ওনাকে মানা করলেন বা এরকম অনেক লোক আছে যারা ভারতবর্ষের দালালি করছে, এটা কি দালালি হলো আপনারা বলুন? যদি উনি দালালি করে থাকেন তাহলে এই যে হুজুর, এই হুজুর কি করছেন? সত্যিই তো আমরা ছোট থেকে শুনে আসতেছি যে ধর্মীয় আলোচনা, ধর্ম একটা আলাদা ব্যাপার এবং রাজনীতি সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু বাংলাদেশে বর্তমান দেখা যাচ্ছে যে বেশিরভাগ হুজুরাই যে লেখা আছে, ব্যানার বানানো আছে যে ধর্মীয় আলোচনা হচ্ছে বা ইসলামিক আলোচনা হবে, কিন্তু সেখানে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে তারা কিন্তু যেমন করেই হোক এই ভারতবর্ষের দিকে আঙ্গুল উঠিয়েই কথা বলা হচ্ছে বা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়েই কিন্তু আলোচনা করা হচ্ছে।
তো এই হচ্ছে বর্তমান বাংলাদেশের হাল। শুভেন্দু অধিকারী নাকি যে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, ভিডিওতে দেখলেন এই হুজুর বলছেন। তো এরা এরকম করেই সাধারণ বাংলাদেশের জনগণের কাছে ভারতের যে একটা মুখ, সেই মুখ বা সম্পর্ক খারাপ করে তুলে ধরার চেষ্টা করছেন। আমরা সকলেই জানি, এবং যারা সত্যভাবে শুভেন্দু অধিকারীর কথা বা ভিডিও দেখে থাকে, কেউ বলতে পারবে যে হ্যাঁ, ভারতের শুভেন্দু অধিকারী তো দূরের কথা, যে আরও কোনো ভারতের কোনো রাজনৈতিকবিদ বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে? অথচ এই হুজুররা এভাবেই কিন্তু বাংলাদেশে খবর ছড়াচ্ছে এই ভারতের যে রাজনৈতিক নেতাদের সম্পর্কে এবং ভারতবর্ষের মিডিয়া সম্পর্কে। এবং আমি এই হুজুরের পুরো ভিডিওটি দেখলাম, তিনি তার ভিডিওতে বললেন যে শুভেন্দু অধিকারীর জন্যই ভারতবর্ষের যে ব্যবসায়ীরা আছে, মানে ব্যবসায়ীরা বিশেষ করে কৃষকরা শুভেন্দু অধিকারীর উপর চোটে লাল হয়ে আছেন এবং ওনাকে ধরে মারছেনও। কেন? কারণ আলু পেঁয়াজ নাকি ভারতবর্ষে পচে যাচ্ছে। 1.5 টাকা আলু, 2 টাকা নাকি পেঁয়াজের কিলো। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন, তাদের যদি কোথাও জানা থাকে যে আমাদের ভারতবর্ষে কোথাও কোনো কৃষক 1.5 টাকা আলু আর 2 টাকা পেঁয়াজ কিলো দরে বিক্রি হচ্ছে, তো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু এইভাবেই এই হুজুরা কি করছে, বাংলাদেশের সাধারণ জনগণের কাছে ভারতের একটা চিত্র তুলে ধরছে, যেটাতে তারা প্রতিনিয়ত দেখাচ্ছে যে ভারতবর্ষ থেকে ওদের ওখানে পণ্য না পাঠিয়ে ভারতবর্ষের লস হচ্ছে, কৃষকদের লস হচ্ছে, 1 টাকা 2 টাকা দরে আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং অনেক আলু পেঁয়াজ নাকি পচেও যাচ্ছে। তো বাংলাদেশের নেতারাই বেশিরভাগ বলে থাকে, ভারতবর্ষের নিউজ যারা কভার করছে বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, তারা নাকি ফেক খবর ছড়াচ্ছে। তো ফেক খবরটা কোথার থেকে ছড়াচ্ছে এবার আপনারা ভালো বুঝতেছেন। কেন কি আপনারা যারা সাধারণ জনগণ, যারা খবর দেখতে ভালোবাসেন বা দেশের খবর রাখতে চান, সব থেকে বেশি আপনারাই এই খবর রাখবেন। কারণ যেটা আমাদের রাজ্যে বা আমাদের দেশে হচ্ছে, বর্তমান বাংলাদেশ নিয়ে যে গল্প, যে আলোচনা, এবং সেটাও আপনারা দেখছেন। এবং বাংলাদেশের বিশেষ করে এই হুজুররা যেভাবে ভুলভ্রান্তিভাবে মানুষের কাছে যে খবর তুলে ধরছে, যদিও খবর বলা যাবে না, কারণ সেখানে কিন্তু তারা দিনই মেহফিল করছে, ইসলামিক আলোচনা করছে ধর্ম নিয়ে, অথচ কিন্তু সেখানেই এই সমস্ত রাজনৈতিক আলোচনা উঠে আসছে। তো আপনারা যারা খবর দেখতে ভালোবাসেন বা খবর রাখেন, তারাই কিন্তু সবথেকে বেশি জানতে পারবেন যে এই ফেক ফেক যে বলছে খবর, এই ফেক কথাবার্তা বা ফেক নিউজ বা ফেক খবর কারা চালাচ্ছে। আমি আমার ব্যক্তিগত মতে বলবো, ফেক বলতে আমরা সোজাভাবে যা বলি, যে ভুলভাল তথ্য মানুষের সামনে তুলে ধরা, সেটা কিন্তু সব থেকে বাংলাদেশের এই হুজুররা করছে। এবং একজন হুজুর আছে, এর আগে দেখছিলাম আমি ভিডিও, যে তিনি বলছেন বাংলাদেশে 17 কোটি মানুষ। আবার সেখানে রিটায়ার্ড আর্মি জেনারেল তিনি কিন্তু বলছে যে 20-21 কোটি মানুষ বাংলাদেশের জনসংখ্যা। আবার আরেক হুজুর আছে, তিনি বলছেন যে 14 কোটি। সেই ভিডিও কিন্তু ভাইরালও হয়েছিল বা আমিও দেখাইছিলাম আপনাদেরকে। মানে আমার তো কোনো সময় মনে হয় এটা তো সোজা যে তারা নিজেদের দেশে অ্যাকচুয়ালি কত জনসংখ্যা সেই তথ্যটাই ভালো করে জানে না, অথচ কিন্তু তারা বাংলাদেশের সাধারণ জনগণকে জ্ঞান দিচ্ছেন। কারা ভারতে দালালি করছে, ভারতবর্ষ থেকে পণ্য যাচ্ছে না বলে বাংলাদেশের যে সাধারণ মানুষের চরম দুরবস্থা হচ্ছে সেটা কেউ বলছে না। হ্যাঁ, বাংলাদেশের কৃষকের অবস্থা খারাপ হচ্ছে, এটা সবাই তথ্য দিচ্ছে। কি বলবেন এদেরকে? তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।